হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Malai Sharbat। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই এখানে আমি 3 ধরনের বাদাম নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি অন্য কোনো ড্রাই ফ্রুটস থাকে নিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে এই 3টা বাদাম ছিল, তাই আমি 3 ধরনের বাদাম নিয়ে নিয়েছি। এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর ভিতরে বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/3 কাপ পরিমাণ করে 3টায় বাদাম নিয়ে নিয়েছি। প্রত্যেকটাই 1/3 কাপ পরিমাণে বাদাম আছে। আপনারা আপনাদের শরবতের পরিমাণ বুঝে নিয়ে নেবেন। এখানে আমার 4-5 গ্লাস পরিমাণের শরবত হবে, এই পরিমাণে আমি নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এগুলোকে আমি একত্রে ব্লেন্ডারে মিক্স করে নিব। শুধু বাদাম ব্লেন্ডারে মিক্স করতে গেলে আঠালো হয়ে যায়, চিনি আর কর্নফ্লাওয়ার একত্রে করলে এটা গুঁড়োটা ভালোভাবে করা যায়। তো আমি এটাকে গুঁড়ো করে ফিরে আসছি। আমাদের বাদাম, কর্নফ্লাওয়ার আর চিনির মিক্সারটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলে একটা প্যানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি half teaspoon agar agar powder. 1 cup পানির ভিতরে half teaspoon agar agar powder দিতে হয়, এর বেশি হলে এটা অতিরিক্ত শক্ত হয়ে যাবে। চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখানে রেড ফুড কালার দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের রুচি মতো দিয়ে দিবেন।
এটাকে আমি নেড়ে ফুটিয়ে নিব। এটা ফুটে আসছে, দেখতে পাচ্ছেন। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এটাকে একটা সমান প্লেটের ভিতরে ঢেলে নিচ্ছি। এই প্লেটের ভিতর আমি এই জেলিটাকে সেট করে নিব। তো এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে এটা সেট হয়ে যাবে। জেলোটা ঠান্ডা হতে রেখে আমি চুলায় অন্য একটা পাত্র বসিয়ে এতে 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। আর এর থেকে আমি কিছুটা দুধ তুলে নিয়েছি। এখন আমি এই দুধের ভিতরে বাদাম গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটাকে নর্মাল দুধের সাথে গুলিয়ে নিচ্ছি যাতে করে জমাট বেঁধে না যায়। এখন আমি এটাকে সাইডে রেখে দুধটাকে ফুটিয়ে নিব। চুলাটা জ্বালিয়ে দিলাম। তো অপেক্ষা করব আমাদের লিকুইড দুধটা ফুটে আসার জন্য। দুধটা ফুটে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার থাকে তাহলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার আর ভ্যানিলা স্কিপ করে কাস্টার্ড পাউডার দিয়ে এটা তৈরি করতে পারেন। ভ্যানিলা আর কর্নফ্লাওয়ার এর মিশ্রণেই এটা তৈরি হয়। কাস্টার্ড পাউডার মূলত ভ্যানিলা এসেন্সের গুঁড়া আর কর্নফ্লাওয়ার অ্যাড করেই তৈরি করা হয়। তো আমার হাতের কাছে কাস্টার্ড পাউডার নেই, আমি ঘরোয়া উপায়ে তৈরি করতেছি। তো ভ্যানিলা এসেন্স আর কর্নফ্লাওয়ার দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। আমি এখন এই দুধের ভিতরে বাদামের গলে রাখা মিক্সারটা দিয়ে দিচ্ছি।
এটা ফুটে উঠলেই আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ এই মিক্সারটা ফুটে আসার পর আর জাল দেওয়ার প্রয়োজন পড়ে না। দেখতেই পাচ্ছেন আমাদের মালাইটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এটাকে আর জাল করতে হবে না। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমরা অপেক্ষা করব এই মালাইটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। তো ফিরে আসছি এটা ঠান্ডা হওয়ার পরে। আমাদের মালাই শরবতটা ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটার ঘনত্বটা বলে বোঝানো যাবে না, এটা দেখে বুঝে নিতে হবে। এখন আমি যে এই জেলোটা তৈরি করেছিলাম এটাকে কেটে নেব। এটা পুরোটা সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা ইচ্ছে মতো আপনারা ছোট বড় চৌকা কিউব যে যেমন খুশি কেটে নেবেন। কতটা সুন্দরভাবে সেট হয়েছে দেখতেই পাচ্ছেন, স্বচ্ছ কাচের মতো হয়েছে। এখন আমি এই শরবতটাকে গ্লাসের ভিতর সেট করে নিব। তো আমি এই সার্ভিং গ্লাসে এগুলোকে ঢেলে ফিরে আসছি। আমি সার্ভিং গ্লাসে শরবতগুলো ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আইস, দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আমি এখানে দুই ধরনের বাদাম কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি জেলো, যে জেলোটা আমি তৈরি করে রেখেছিলাম।
সবশেষে দিয়ে দিব গোলাপ পাপড়ি। এটা শুকনো গোলাপ পাপড়ি এভাবে কিনতে পাওয়া যায়। যদি আপনাদের হাতের কাছে এভাবে না থাকে তাহলে এভাবে গোলাপ শুকিয়ে নিয়ে নেবেন রোদ্রে। এটা এই শরবতটার ভিতরে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের Malai Sharbat। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের Malai Sharbat। Like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।